সে হানিফ গংরা আজকে এখানে এসে এই হামলা চালিয়েছে।
আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টদের গায়ে হাত তুলছে, এটার জন্য সম্পূর্ণ দায়ভার আমি প্রশাসনকে দিব।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সংঘর্ষে অন্তত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের মধ্যে প্রায় ৩০ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শনিবার রাত 12:30টার দিকে দর্শন বিভাগের এক ছাত্রীকে ভবনের দারোয়ান মারধর করার জেরে এ পরিস্থিতির সৃষ্টি হয়।
একটা বিল্ডিং এর দারোয়ান একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের গায়ে হাত তোলার কারণে একটা যখন আরেকটা ছেলে আগে গেছে ওকে সহ মারছে। বিল্ডিং এর যে দারোয়ান, দারোয়ানের মোবাইল বন্ধ। এর ভিতরে শুনলাম যে আমাদের কিছু ছেলে পেলে আবার এদিকে আসছিল, আমরা আসার আগে ওদেরকে নাকি কারা মারছে। টাইম মতো কিন্তু প্রশাসনের লোক আসেনি, পুলিশ আসেনি। আমরা আমাদের জন্য অনেক ছেলে পেলেকে কিন্তু ক্যাম্পাসমুখী করার চেষ্টা করতেছি, কিন্তু আনাচে কানাচ থেকে পাথর মেরে ওর অনেকে ইনজুর্ড হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু এটার দায়ভার কিন্তু এড়ায় যেতে পারবে না। প্রক্টর স্যাররা যদি অবস্থান নিত, নিয়ে যদি ওনারা যদি প্রশাসনের সহায়তা নিয়ে যদি আসামিকে ধরার চেষ্টা করতো, তাহলে এত বড় দুর্ঘটনা ঘটতো না।
সে হানিফ গংরা আজকে এখানে এসে এই হামলা চালিয়েছে। এর দায়ভার হাটহাজারী থানা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। হাটহাজারী থানা পুলিশের ভূমিকা ছিল খুব ন্যাক্কারজনক। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রক্টরের পদত্যাগ দাবি করছি এবং হাটহাজারী থানা ওসি এই যে আপনার হামলার ব্যর্থতার দায় নিয়ে ওনাকে প্রত্যাহার করার দাবি জানাচ্ছি।
প্রত্যক্ষদর্শীরা জানান, ভুক্তভোগী ছাত্রী ওই গেট সংলগ্ন একটি ভবনে ভাড়া থাকেন। রাত 11:30টার দিকে তিনি বাসায় ফিরতে গেলে দারোয়ান দরজা খুলছিল না। পরে ডাকাডাকির এক পর্যায়ে দারোয়ান অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং ছাত্রীকে চড় ধাক্কা দিয়ে মারধর করে। এ সময় ছাত্রী তার একজন বন্ধুকে ডাকলে সে সেখানে দ্রুত উপস্থিত হয় এবং তাদের উপর হামলা হয়। এক পর্যায়ে শিক্ষার্থীরা এই দারোয়ানকে প্রক্টরের কাছে সোপর্দ করতে চাইলে এলাকাবাসী ছাত্রদের উপর হামলা করে তাকে ছিনিয়ে নিয়ে যায়। এরপর শিক্ষার্থীরা ২ নম্বর গেট এলাকায় জড়ো হতে থাকে এবং ওই দারোয়ানকে খোঁজার উদ্দেশ্যে সামনে অগ্রসর হয়। এক পর্যায়ে রাত ১টা ৪০ মিনিটে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জোবরা গ্রামের প্রায় শতাধিক মানুষ দেশীয় অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালায়। এরপর দফায় দফায় সংঘর্ষ চলতে থাকে। এ সময় বিশ্ববিদ্যালয় ও পুলিশের মোট ৪টি গাড়ি স্থানীয় কর্তৃক ভাঙচুর করা হয়। ঘটনার এক পর্যায়ে ভোর ৩:৩০টার দিকে সেনাবাহিনী ঘটনাস্থলে আসে এবং এলাকা নিয়ন্ত্রণে নেয়। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু শিক্ষার্থী যারা বিভিন্ন ভবনে আটকে ছিল তাদেরকে উদ্ধার করে, কিন্তু পুলিশের কোনো উপস্থিতি দেখা যায়নি।
বিল্ডিং এ আছেন স্টুডেন্ট, আপনারা নিচে নেমে আসেন। আমরা
দর্শন বিভাগের প্রথম বর্ষের ওই শিক্ষার্থী অভিযোগ করে, আমি প্রতিদিন সময় মতো বাসায় ফিরি, আজও দেরি করিনি। দারোয়ান দরজা খুলছিল না। পরে হঠাৎ আমার গলায় চড় মারেন এবং ধাক্কা দিয়ে ফেলে দেন। এরপর লাঠিও মারতে থাকেন। শিক্ষার্থীরা জানান, সংঘর্ষে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা আল মাসনুন সহ প্রায় অর্ধশতাধিক আহত হয়েছে। মাসনুনকে কোপানো হয়েছে বলেও দাবি করেছে সংগঠনটির বিশ্ববিদ্যালয় শাখার মুখ্য সংগঠক সাব্বির হোসেন।
এখন থেকে চাইবো, এখন থেকে চাইবো, এখন থেকে চাইবো।
এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর নুরুল হামিদ মোবাইল ফোনে জানান, সহকারী প্রক্টর নাজমুল ও কোরবান স্যারও আহত হয়েছেন। সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করা হলে তারা ঘটনাস্থলে পৌঁছায়। ভোর 5:30টার দিকে দায়িত্বরত সেনা কর্মকর্তা মেজর শাহরিয়ার জানান, আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকা থেকে ১০ জন শিক্ষার্থীকে উদ্ধার করেছি। আরও একটি টিম ভেতরে কাজ করছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।